আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও খুব ভালো রেখেছে। তো প্রতিবারের মতো কিন্তু আজও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। প্রাঙ্গণে মোর এই চ্যানেল থেকে আমার আপুটা কিন্তু আমাকে বেশ কয়েকদিন আগে একটা কমেন্ট করেছিলেন। আমি এই খাটে একটা লেপ বিছিয়ে রেখেছিলাম, তো সেই সম্পর্কে আমার আপু সুন্দর একটা কমেন্ট করেছে। তো আমার আপুর আসলে চোখ আছে বলতে হবে, সে কিন্তু ঠিকই ধরে ফেলেছে। আসলে ম্যাট্রেসের উপরে তো একটা হালকা তোষক না দিলে একটু শক্ত লাগে। আমার শক্ত বিছানা পছন্দ, তবে অয়নের বাবা বা অভি ও শুতে পারে না। তো যাই হোক, এই লেপটা না আমার বিয়ের প্রথম বছরের, আমার বিয়ের পরপরই অয়নের বাবা এই লেপটা বানায়। তো জীবনের শুরুতে সংসারের টুকটাক কিছু জিনিস না খুব বেশি আবেগ জড়ানো থাকে। আমার মনে হয় প্রত্যেকটা নারী একই অবস্থা। জীবনের শুরুতে সংসারের খুব ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা অনেক পরে গিয়ে খুব বেশি দামি জিনিসের মাঝে যখন তুলনা করি, ওই ছোট জিনিসটাই কিন্তু খুব বেশি ভালো লাগার, ভালোবাসার হয়। তো আমার বেলায় এরকম হয়, আমি জানি না আমার আপুদের মাঝে এরকম হয় কিনা। চাইলেও না সংসারে ছোট ছোট জিনিস অনেক কিছু আছে যেগুলো অকেজো ফেলে দিতে পারি, কিন্তু না, সেটা আমার ফেলতে ইচ্ছে করে না। কেন জানি ওই জিনিসটাই আমার কাছে খুব বেশি ভালো লাগা দেয়। আজকের ভিডিওর অংশটুকু দেখতে পাবেন যা, তার মাঝে কিন্তু আপনারা রান্না খাওয়া এগুলো কিচ্ছু দেখতে পাবেন না। সকালে নাস্তা সেরে নিয়েছি, তখন আমার ভিডিও করতে ইচ্ছে করেনি। তারপরে দুপুরে রান্না করেছি, তখনও ক্যামেরা অন করতে ইচ্ছে করেনি। আসলে সবচাইতে বড় কথা হলো আলসেমি। এই যে হঠাৎ শীত পড়েছে হালকা হালকা, এখন না কেন জানি ওই এক জায়গাতে গুটি কাটি দিয়ে বসে থাকতে ভালো লাগে। আমার মা না ছোটবেলা আমাকে বলতো, আমি যেখানে বসেছি তো বসেছি, ওইখানে বসে বসে টিভি দেখতাম বা পড়তাম, যাই করতাম না কেন ঠিক একই জায়গায় বসে থাকতাম, সাথে একটা কম্বল বা লেপ থাকতো। আমার মা বলতো এই জায়গা এখন গর্ত করে ফেলবে, কিন্তু এই জায়গা থেকে ও উঠবে না।
তখন মাকে খাটিয়ে খেলো, এখন কিন্তু আর সেই সুযোগ নেই, মা নেই, সেই সুযোগও নেই। তো ওই আমার বাচ্চাদেরকে আমারই দেখতে হয়, আর অয়নের বাবা তো সাথে বোনাস আছেই, তাকে তো একদম স্পেশাল সব কিছু রেডি করে একদম মুখের সামনে দিতে হবে। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সেগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে, যতই শীত আর ঠান্ডা লাগুক না কেন। তো এই কাজগুলো আমার মাও তো করতো, তাই না? আপনার মাও করতো। তো এইভাবেই তো যুগে যুগে হয়ে এসেছে। তবে ইদানিং না ভিডিও করাটা খুব বেশি কষ্টদায়ক হয়ে যাচ্ছে, কেন জানি আলসেমি লাগে, ঠিক বুঝতে পারছি না। ক্যামেরা অন করে রান্না করব একটু বিরক্ত লাগছিল, তো করিনি। আবার খাওয়া দাওয়া ওইটাও একটু আলসেমি লাগছিল। তো সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনারা কোনো রান্না বাড়া খাওয়া দাওয়া কোনো কিছু দেখতে পাচ্ছেন না। এই যে আমি টুকটাক যা কাজ করছি এগুলোই হালকা পাতলা একটু করে আপনাদের সামনে উপস্থাপন করা। তো আশা করি শীত চলে গেলে হয়তো এই আলসেমিটাও চলে যাবে। তবে আজকের ভিডিওতে রান্নাবাড়া না দেখার পিছনে আরেকটু কারণ ছিল, আমি বিকেলের দিকে একটু মার্কেটে যাব, শীতের শপিং যাকে বলে। শীতের শপিং বলতে গেলে তো আসলে কত কি কেনা যায়, তো আসলে সেই রকম কিছু না, একটা carpet নেব। গরমের সময় নেওয়া হয় না, তার কারণ হলো কি এমনিতেই তো প্রচুর গরম, তার মাঝে যদি carpet এ পা দেয় আরও বিরক্তিকর। তো শীতের সময় এটা খুব প্রয়োজনীয়। তো ওই জন্য অয়নের বাবা বলছিল চলো একটা carpet নিয়ে আসি। তবে আমার বাসার পজিশনটা তো খুব বেশি সুন্দর না, ড্রয়িং রুমের মাঝে যতটুকু জায়গা আছে না কেন তাও আবার একটু আঁকা বাঁকা, যেমন আমি সোফা রেখেছি তো সেন্টার টেবিলটা রাখার জায়গা নেই, তো ওইটাকে আবার রাখতে হয়েছে। সব মিলিয়ে একটু আঁকা বাঁকা শেপের জায়গা। তো দেখি কি করা যায়। তো ওই জন্য এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বের হয়ে গিয়েছি, নিউ মার্কেট যাব, দেখি কেমন কি মিলে। চলন্ত রিক্সায় কিন্তু খুব বাতাস লাগছিল, ঠান্ডা লাগছিল খুব। তা তার মাঝে রাস্তার পাশে কিছু করুণ দৃশ্য দেখেছি, সেই বিষয়ে পরে কথা বলি। এদিকে কিন্তু carpet এর দোকানে চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছিল carpet এর দোকানেতে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তো আসলে বলার অপেক্ষা রাখে না, আমার খুব হাঁচি হচ্ছিল। তো যাই হোক, অয়নের বাবা বড় একটা carpet নিতে চাইছিল, তবে ওনাদের পাঁচ ফিট বাই সাত ফিটের উপরে আর ছিল না, তো যার কারণে আর খুব বেশি বড় নেওয়া হয়নি। তো আমরা পাঁচ ফিট বাই সাত ফিট একটা carpet নিয়ে নিয়েছি। তো এর মাঝে যে কত রকমের ডিজাইন আছে সবই তো ভালো লাগে। তারা কাশ্মীরিগুলো দেখাচ্ছিল।
তবে চায়নার প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, ব্যবহার করে খুব একটা মজা নেই, বেশি দিন লাস্টিংও করবে না, ধুতে গেলে সমস্যা, মানে সব মিলিয়ে চায়না প্রোডাক্টগুলো দেখতে সুন্দর, তবে ব্যবহার করে খুব একটা ভালো লাগবে না। তারা এটাই বলছিল বারবার। আমি কিন্তু একটা চায়না carpet নিয়ে নিয়েছিলাম ফার্স্টে, তো অয়নের বাবা বলছিল যে তুমি আরেকটু ভালো কিছু নাও, তো দাম চাইছিল খুব বেশি। তো অয়নের বাবা সেখান থেকে দাম দর করে তারপরে এই যে চলে এসেছি, এই carpet টা নিয়েছে। সামনাসামনি দেখতে খুব ভালো, আর যেহেতু শীতের দিনে ব্যবহার করব ঠিক ওই জন্যই নেওয়া। চাইছিলাম তো খুব বড় সড়ো, তো ওইরকম আর হয়নি। তো আজ অবি সাহায্য করছে। তো বাইরে থেকে এসে প্রচণ্ড পিঠে ব্যথা করছিল, আমার তো ঠান্ডার সমস্যা আছে এমনিতেই, আর অ্যালার্জির সমস্যা তো আছে ছোটবেলা থেকেই। তো carpet এর দোকানে গিয়ে প্রচুর হাঁচি দিয়েছি, সব মিলিয়ে একদম হ্যাঁ বলতে গেলে যে অসুস্থ হয়ে পড়েছিলাম, এরকম একটা অবস্থা বেশ কয়েক ঘন্টার জন্য। যাদের খুব বেশি অ্যালার্জির সমস্যা তাদের তো একটু সমস্যা হয় এসব বিষয়ে, তবে আমার কাছে মনে হয় যতটা পশম কম ওঠে যে সমস্ত প্রোডাক্টগুলো সেগুলো নেওয়াই ভালো। তুর্কি carpet টাই এমনিতে আমি দেখলাম যে খুব বেশি টেকসই ধরনের, এর চেয়ে তো ভালো ভালো প্রোডাক্টও আছে। তো এটাতে আবার একটু দেখলাম কালার পরিবর্তন হয়, আমি দেখলাম পাঁচ ছয়টা কালার কিন্তু চেঞ্জ করেছে এর মধ্যে। তা লাইটের কারণে এক এক সময় এক এক গ্লেজ দেয়। তো সব মিলিয়ে এই তো নিয়ে তো আসলাম। এটা সফট আছে, ধুতেও খুব একটা কষ্ট হবে না। তো শীতে দুইটা মাস চলতে থাকুক। আর ছোট যে এই পাপোশটা দেখলেন ওইটা এনেছি খাটের সামনে দেওয়ার জন্য। অয়নের বাবা যেহেতু একটু লম্বাটে পাপোশ চাইছিল, তো সেরকম তো মিলছিল না। তো এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু অনেকটাই লম্বা। তারপর ওই ফাঁকা জায়গা যতটুকু ছিল ওই জন্যই ওইটা আনা। তো সব মিলিয়েই তো এই অবস্থা। তো অনেক আপুরাই হয়তো জানতে চাইবেন যে আসলে দামটা কত ছিল। এই carpet টা ওনারা দাম চাইছিল তেরো হাজার টাকা, আমরা অনেক দামাদামি করে এটা সাত হাজার টাকায় নিতে পেরেছি। আর ছোট যেই পাপোশটা দেখেছেন ওইটা এক হাজার টাকা, ওইটা আর কোনোভাবে কমাতে পারিনি। অয়নের বাবার সাথে আজ পর্যন্ত যেখানে গিয়েছি না কেন প্রয়োজনীয় জিনিসের বাইরে খুব সহজে আর বাড়তি কিছু কিনতে পারিনি, কারণ তার সময় নেই। পরে এসো পরে নিও, ওই একই কথা। তো ফাঁকে ফাঁকে এই যে দুই একটা জিনিস না নিলেই নয়, একটা নেপথিনির প্যাকেট এনেছে আর একটা রুমাল নিয়েছে, এটা আমার রেগুলার মোছামুছির জন্য। আর ফ্রিজ হ্যান্ডেল কভার নিয়েছে। তো সব মিলিয়ে টুকটাক অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, তবে অয়নের বাবা যেন খুব বেশি তাড়া, পরে এসো পরে এসো এই বলতে থাকে। তো সব মিলিয়ে আসলে হয় না, একা একা গেলেই মনে হয় সবচেয়ে বেটার।
চলন্ত রিকশায় বসে ঠিক যতটুকু দেখেছি অতটুকুই বলি। পথের ধারে কিন্তু ছোট ছোট শিশু শুয়েছিল, একদম শীতে কাঁপছিল। তা আমার অবস্থান থেকে আমি যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। আপনাদের অবস্থান থেকেও ঠিক যতটুকু আপনাদের দিতে পারেন সাহায্য করবেন, কারণ একজন আরেকজনকে দিলে খুব একটা কমে না। এই বিষয়গুলো অনেকেই বুঝতে চায় না, তো যারা বোঝে হয়তো তাদের আবার দেওয়ার ক্ষমতা থাকে না। তো সব মিলিয়ে কিন্তু আসলে খুব কষ্ট লাগে। তো গরমের সময় তো দিনটা কোনো রকম পার হয়ে গেল, শীতের সময়টা কিন্তু খুব কষ্টের হয়ে যায়। তো আমি আশা করব আমার প্রিয়জনেরা তো এই কথাগুলো জানে, তারপরেও যারা জানে কিন্তু মানতে চায় না তারা মানবেন, কারণ আসলে দিন শেষে আমরা সবাই মানুষ। তো আশা করি আমার এই কথাগুলোর মাঝে ভুল থাকলে কেউ খারাপভাবে নেবেন না। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। আজ বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।